বন্ধুরা, আগামীকাল 23শে এপ্রিল মঙ্গলবার এবছরের প্রথম পূর্ণিমা তিথি। আর এই পূর্ণিমা তিথির মহাযোগে সংঘটিত হবে 2024 সালের হনুমান জয়ন্তী। আর এই মহাযোগে কোটিপতি হবে এই তিন রাশির জাতক জাতিকা। সেই সঙ্গে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বিশেষ কিছু কাজ সম্পর্কে, যে কাজগুলি করলে আপনারা সুনিশ্চিতভাবে ঋণ থেকে মুক্তি পাবেন, যে কাজগুলি করলে আপনারা সুনিশ্চিতভাবে ঋণ থেকে মুক্তি পাবেন, সেই সঙ্গে প্রচুর প্রচুর পরিমাণে ধন প্রাপ্তি করবেন হনুমানজির আশীর্বাদ ও কৃপায়। বন্ধুরা, আজকের আলোচনা কোনো গ্রহ নক্ষত্রের ওপরে দাঁড়িয়ে নয়, আজকের আলোচনা সম্পূর্ণরূপে ঈশ্বরের আশীর্বাদের ওপরে। কারণ বন্ধুরা, আজ আমি যে তিনটি রাশির জাতক জাতিকাদের কথা বলবো, এই তিন রাশির জাতক জাতিকাদের ওপরে সদা সর্বদাই ঈশ্বর বা ভগবানের কম বেশি আশীর্বাদ ও কৃপা থাকে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানানোর আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মী এবং হনুমানজির আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান তাহলে জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীরাম, জয় হনুমান লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা হনুমান জয়ন্তী নিয়ে অলরেডি হয়তো অনেক ভিডিওই আপনারা দেখে ফেলেছেন, কিন্তু আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যেসব বিশেষ বিশেষ দিক তুলে ধরব সেই সব আলোচনা কোনো ভিডিওর সাথে মিলবে না, কারণ এটি সম্পূর্ণরূপে আমি আমার মতো করে বিশ্লেষণ করে আলোচনা করছি। বন্ধুরা, আগামীকাল যেহেতু পূর্ণিমা তিথি ও হনুমান জয়ন্তীর মহাযোগ, সেহেতু আপনাদের কিছু নিয়ম পালন করতে হবে, তবেই আপনারা নতুন বছরেই সুফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আমরা যে হনুমানজি ভগবান বা দেবতাকে চিনি, এটি কিন্তু সম্পূর্ণভাবে জাগ্রত থাকে, কারণ হনুমানজি হলেন কলিযুগের জীবিত ভগবান। তাই হনুমানজিকে যদি কেউ সঠিকভাবে ডাকতে পারে তাহলে তার ডাক হনুমানজি অবশ্যই শোনেন। এবং বিশেষ করে হনুমানজি যারা দুঃখ কষ্টে মহাবিপদে আছেন, যারা প্রচণ্ড ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, ভীষণ একটা আর্থিক সংকটের মধ্যে পড়ে আছেন, হনুমানজি সেখান থেকেও বার করে আনবেন। কারণ হনুমানজির আর এক নাম হলো সংকটমোচন। তাই যারা দুঃখ কষ্টে মহাবিপদে আছেন, তাদের জন্য এই পূর্ণিমা হনুমান জয়ন্তী যথেষ্ট ভালো। তাই বন্ধুরা, সময় আসছে এই আগামীকাল 23শে এপ্রিল মঙ্গলবার। বন্ধুরা, এই মহাযোগে আপনাদের ভাগ্য হঠাৎ করেই বদলে যেতে পারে। বিশেষ করে আজ আমি আপনাদেরকে যে তিনটি রাশির জাতক জাতিকাদের কথা বলবো, এই তিনটে রাশির জাতক জাতিকাদের ওপরে ঈশ্বরের আশীর্বাদটা একটু বেশিই থাকে, আর এরা কম বেশি ঈশ্বর বিশ্বাসী হন। দেখুন বন্ধুরা, যে এই তিন রাশি কোটিপতি হতে পারে, সেটা কেন? বন্ধুরা, এই যে আগামীকাল 23শে এপ্রিল মঙ্গলবার, বছরের প্রথম পূর্ণিমা তিথির মহাযোগে হনুমান জয়ন্তী, অর্থাৎ এই মহাযোগে হনুমানজির জন্ম হয়েছিল চৈত্র মাসের পূর্ণিমা তিথি। আর এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। একই সঙ্গে বৈশাখ মাস পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণুর মাস, তাই এই সমস্ত দিক থেকে এই দিনটি অত্যন্তই শুভ। আর এই মহাযোগে এই তিনটে রাশির জাতক জাতিকাদের ভাগ্য হঠাৎ করেই বদলে যেতে পারে বজরংবলীর আশীর্বাদ ও কৃপায়। আর এটি তখনই আপনার সাথে খুব ভালোভাবে মিলবে যখন আপনার কিছুটা ভক্তি ও শ্রদ্ধা থাকবে। তাই এই যে বছরের প্রথম পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালন করা হবে, অর্থাৎ আগামীকাল এই দিনটি কিন্তু আজ আমি যে তিনটি রাশির কথা বলবো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা যদি উপোস না থাকতে পারেন তাহলে আপনাদের উপোস করার প্রয়োজন নেই। তবে এই দিন আপনারা অন্নটা ত্যাগ করুন, অর্থাৎ শস্য দানা বা লক্ষ্মীর দিব্য, যেমন চিঁড়ে, মুড়ি, ভাত, অর্থাৎ চাল থেকে যে সব খাবারগুলো তৈরি হয় সেই সব খাবারগুলো একদমই খাবেন না। এছাড়া আপনারা ফলমূল খেয়ে থাকতে পারেন। আমি আবারও আপনাদের বলছি, উপোস করতে না পারলে উপোস করার দরকার নেই। আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে আগামীকাল এই মহাযোগে হনুমান চালিসা পাঠ করতে পারেন। সেই সঙ্গে আগামীকাল মঙ্গলবার দিন আমিষ খাবার ত্যাগ করুন। বন্ধুরা, আপনারা যদি বজরংবলীর জন্য একটা দিন অন্ন ত্যাগ করতে পারেন তাহলে হনুমানজির আশীর্বাদ ও কৃপায় আপনার জীবনটাই বদলে যাবে। বন্ধুরা, কষ্ট তো আপনারা বহু করলেন, একটা দিন অন্নটা ত্যাগ করে দেখুন না, দেখবেন সুনিশ্চিতভাবে আপনার জীবন অনেকখানি পরিবর্তন হয়ে গেছে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে, এমনকি হনুমানজির আশীর্বাদ ও কৃপায় কোটি কোটি টাকার মালিকও হতে পারে। যাই হোক বন্ধুরা, এছাড়াও আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে, কেননা এই মহাযোগে কোনো না কোনো দিক থেকে সুযোগ সুবিধা আসতে পারে। তাই আপনারা এই পবিত্রতম দিনে চোখ কান খোলা রাখবেন, কেননা যে কোনোভাবে যে কোনো দিক থেকে আপনারা জীবনে পরিবর্তনের একটা রাস্তা খুঁজে পাবেন।
যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে একে একে সেই সব ভাগ্যশালী রাশিগুলির কথা আপনাদেরকে জানিয়ে দেব, যে রাশিগুলির কথা আলোচনা করলাম। তবে হ্যাঁ, একই সঙ্গে আপনারা হনুমানজির ওপর বিশ্বাস ও ভরসা রাখবেন। যাই হোক, এইবার আমি সবার প্রথমেই যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো সিংহ রাশি। বন্ধুরা, যদি আপনার রাশি সিংহ রাশি হয়ে থাকে তাহলে এই মহাযোগে হঠাৎ করেই আপনার জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, নানান দিক থেকেই নানান ভাবে আপনার জীবনে সুযোগ সুবিধা আসবে, সেই সঙ্গে কোনো শুভ খবর পেতে পারেন। বন্ধুরা, যে কোনো দিক থেকেই হোক না কেন আপনার জীবনে একটা শুভ পরিবর্তন হবেই হবে, আর সেটা আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। শুধু এই পবিত্রতম দিনটি অন্ন ত্যাগ করুন, তাহলে কিন্তু আপনারা যেমন সমস্ত রকমের দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, সমস্ত সংকট থেকে বেরিয়ে আসতে পারবেন, ঠিক তেমনই হনুমানজি সংকটমোচন হনুমানজির আশীর্বাদও কৃপায় জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পাবেন। আর এটা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করেই বলতে পারি। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো কুম্ভ রাশি। বন্ধুরা, আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আমি আপনাদের উদ্দেশ্যে একই কথা বলবো যে আপনারা চোখ কান খোলা রাখুন, কারণ আপনার ওপর ঈশ্বর বা ভগবানের আশীর্বাদ বর্তমান। আর এই যে 23শে এপ্রিল মঙ্গলবার, এবছরে প্রথম পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী, এই মহাযোগে আপনার জীবনে প্রচুর আয় উন্নতি সমৃদ্ধি এনে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে সুযোগ সুবিধা আসতে পারে। আপনাদের জীবনে অভাবনীয় একটা পরিবর্তন আসবে, কিন্তু তার জন্য আপনাকে এই দিন অন্ন ত্যাগ করতে হবে এবং সেই সঙ্গে আপনারা এই মহাযোগে হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। দেখবেন হনুমানজির আশীর্বাদ ও কৃপায় আপনার জীবনে ম্যাজিকের মতো সুখ শান্তি সমৃদ্ধি আসবে। বন্ধুরা, এরপর সর্বশেষ যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো কর্কট রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আগামীকাল বছরের প্রথম পূর্ণিমা তিথির মহাযোগে এই হনুমান জয়ন্তীর দিন নিজেদের চোখ কানকে খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে আপনাদের জীবনে সুযোগ সুবিধা আসবে, সেগুলিকে গ্রহণ করুন। কারণ গ্রহ নক্ষত্র বলুন বা ঈশ্বর কিংবা ভগবান, কেউ আপনার বাড়িতে এসে আপনাকে বড়লোক বা কোটিপতি বানাবে না। ঈশ্বর বা ভগবান কোনো না কোনো মাধ্যমে আসেন, তাই নিজেদের চোখ কানকে খোলা রাখুন এবং বিভিন্ন সুযোগ সুবিধাকে গ্রহণ করুন। দেখবেন সুনিশ্চিতভাবে আপনারা কোটি কোটি টাকার মালিক হয়ে উঠবেন। সেই সঙ্গে আপনার জীবনে থাকা সমস্ত রকম দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, এমনকি দারিদ্রতাও সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। কিন্তু আমি প্রত্যেকবারের মতোই একই কথা বলবো, আপনাকে শুধুমাত্র এই দিন অন্ন ত্যাগ করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। বন্ধুরা, আপনাদেরকে পুজো পাঠও করতে হবে না, উপোসও থাকতে হবে না। শুধু আপনি যদি এই দিন অন্ন ত্যাগ করে একবার হনুমান চালিসা পাঠ করতে পারেন, তাহলেই আপনাদের পুরো পৃথিবী বদলে যাবে। হনুমানজির আশীর্বাদ কি পায়।